সময় এসেছে, সময় এসেছে। এক रहेंगे तो, এক रहेंगे তো।
130টা পরমাণু বোমা এখন ভারতের দিকে তাক করে বসে আছে। একটা মাত্র ক্লিক আর ভারতের মানচিত্রই গায়েব। পাকিস্তান এবার আর শুধু মুখে হুমকি দিচ্ছে না, তারা বলছে আমরা প্রস্তুত, যদি ভারত একটুও ফুস করে তাহলে আমরা ঠুস করেই শেষ করে দেব। গত কয়েক সপ্তাহ ধরে পাকিস্তানের সামরিক মহলে অস্বাভাবিক তৎপরতা দেখা যাচ্ছে। তাদের পারমাণবিক গবেষণা বিভাগ জানিয়ে দিয়েছে, আমরা দেরি করব না। 130টি পারমাণবিক বোমা এখন রেডি টু লঞ্চ অবস্থায় রয়েছে। বিশেষজ্ঞদের মতে এই অস্ত্রগুলো যদি একবার ছোড়া হয় তাহলে দিল্লি, মুম্বাই, কলকাতা সব শহর ছাই হয়ে যাবে। ভারত সরকারের পক্ষ থেকে এখনও সরাসরি কোনো প্রতিক্রিয়া না এলেও প্রতিরক্ষা বাহিনী পুরোপুরি প্রস্তুত। তারাও বলছে, যদি পাকিস্তান আগুন নিয়ে খেলতে চায় তাহলে তারা জানে কিভাবে সেই আগুনে পুড়িয়ে ফেলা যায় শত্রু। এই মুহূর্তে উপমহাদেশের আকাশে যুদ্ধের গন্ধ। একদিকে ভারত, যে নিজেকে পৃথিবীর অন্যতম পরমাণু শক্তিধর দাবি করে, অন্যদিকে পাকিস্তান, যাদের মুখে কম হাতে বেশি প্রস্তুতি। বিশ্বব্যাপী প্রশ্ন, 2025 সালেই কি শুরু হবে পারমাণবিক যুদ্ধ? আমরা কি সামনে দেখতে যাচ্ছি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? বিশ্ব রাজনীতিবিদ, প্রতিরক্ষা বিশ্লেষকরা সবাই বলছেন এই উত্তেজনা এখন আর হালকা নয়, এটা হঠাৎ একদিন ইতিহাস বদলে দিতে পারে। পাকিস্তানের প্রতিজ্ঞা পরিষ্কার, ভারত ভুল করলে এবার আর সহ্য নয়, জবাব হবে আগুনে, বুলেটে, বোমায়। আপনার মতামত কি? এই যুদ্ধ কি হবে? ভারতের নিরাপত্তা কতটা ঝুঁকির মধ্যে আছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন আর Subscribe করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য।